একসঙ্গে যখন সবাই আড্ডা দেই, গল্প আড্ডার সঙ্গে মজার মজার খাবার দাবারও থাকে। আর ঈদের প্রোগ্রাম বলে কথা, মজার মজার নাস্তার পর্বের শেষে একসঙ্গে মজা করে রাতের খাবার খাবো। কোরবানির ঈদ, তবে আমাদের এখানে মাংস পেতে পেতে একদিন দেরি হয়ে যায়। কোরবানি ঈদের মাংস ছাড়াই আমরা কোরবানির ঈদ উদযাপন করছি। একসঙ্গে হওয়াটাই মজা। আর আমাদের কাছে না, বন্ধুরা যখন আমরা একসঙ্গে হই, যখনই একসঙ্গে হই তখনই ঈদের মতো মনে হয়, এত আমরা মজা করি। যে কোনো পর্ব মানেই বাহারি সব খাবারের আয়োজন। ভাবি অনেক মজার মজার শাহি খাবারের অ্যারেঞ্জ করেছে, রোস্ট, গরুর মাংস। আর ভাবির রোস্টটা হলো সবসময়ের জন্য স্পেশাল, একেবারে বাংলাদেশে আমরা যে রোস্টটা খাই ঠিক তেমনভাবেই ভাবি রান্না করে। সঙ্গে আছে স্পেশাল রেস্টুরেন্ট স্টাইলে ডাল মাখনি, এটা তো খুবই মজার, লুক দেখেই বোঝা যাচ্ছে। চাইনিজ ভেজিটেবল, একেবারে বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের মতো। সঙ্গে ছিল আচারি বেগুন, এটাও খুব মজার হবে। ঝরঝরে ধোয়া ওঠা সুগন্ধি পোলাও। লোভনীয় শামি কাবাব, আর সঙ্গে আছে সবার পছন্দের মিক্সড সালাদ, গাজর, টমেটো, শসা, লেটুস পাতা দিয়ে মজার সালাদ।
Moonlight.
T'as arrêté de respirer pendant un moment.
ভিডিওর মধ্যে এখন
ডালে দিতে মানা করছে। ডালে এটা দিয়ে ডাল উঠানো difficult.
Allez, Samy, Dhrubo, qu'est-ce que vous faites?
Mais nous, on fait ce qu'on veut.
Et
Mais ouais, alors qu'on en a
L'efficacité.
এটা অনেক মজা বেগুনের। আচারি বেগুন।
Le dire en deux sur une CRT télé.
তুমি লেগ পিস পছন্দ করো মা?
Voilà.
Ah, il y a sûrement moyen d'émuler sur le PC ou un truc comme ça.
Voilà.
Ouais, mais il y a
Ok, on échange.
এই যে একটা সবজি।
Un niveau.
Rice নাও।
এখন হচ্ছে টাইম টেবিল খাবারের।
J'ai en fait les manches de mon top.
কাবাব নাও মা, কাবাব।
চুপচাপ হয়ে গেছে আগে থেকে। আগে অনেক কথা বলতো।
Un peu de
Eid Mubarak.
Et c'est quoi?
এটা হলো ডাল মাখনি, এটাও মজা। নাও, ওই যে তুমি খাইছো, আমি বানাইছি। না না না, এটা হলো মুসুরির ডাল খোসা সহ।
Voilà la salade.
এটা সালাদ।
আজকে 3 দিন তো ঈদ, কালকে দিব।
J'adore la salade.
কুরবানির ঈদ 3 দিন, দাওয়া যায় 3 দিন।
C'est qui qui a appelé?
এটা হলো গরুর মাংস।
ভয়েস ওভার দিতে হয় হচ্ছে এইসব জায়গায়। তুমি যখন ফেস দিয়ে কথা বলবে তখন আর ভয়েস ওভার দিলে মুখ মেলে না, তখন আর ভালো লাগে না। কিন্তু এই সিন যখন দেখাইতেছো এখন এইসব সিনে ভয়েস ওভার দিতে হয়। মানে তোকে।
সেটাই তো, যখন ইচ্ছা আসলে।
Ça sentait bon et tout, j'avais envie de goûter à tout.
সেইটাই।
Alors, du coup, le truc mauve dans le
Au revoir.
Ciao, ciao.
Ciao, ciao.
À demain.
Sneha, au revoir.
À la fête.
আল্লাহ হাফেজ। ঈদ শেষ, হ্যাঁ? ঈদ শেষ।
না, 3 দিন, 3 দিন শেষ না।
3 দিন।
কালকে ওই 3 দিন।
3 দিন।
Non, on va ensemble, hein. On a
ওরা তিনজন যাবে।
Ah oui, on est avec elle, hein, parce que après.
Oui,